নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, একটা ব্লাউজ তৈরি করতে গেলে কাটিং যেমন ইম্পর্টেন্ট, সেলাইও তেমনি ইম্পর্টেন্ট। আমি এই ভিডিওতে খুব সুন্দরভাবে ব্রাকাট ব্লাউজ কীভাবে সেলাই করতে হয় সেটা দেখিয়েছি, তাই ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখবে, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি যে মেন কাপড়, মেন কাপড় এটা হচ্ছে উল্টো দিক আর এটা হচ্ছে সোজা দিক। এই উল্টো দিকের উপরে লাইলিংয়ের পার্টটা রেখে এটাকে সেলাই করে নেব। আমি এই আজকের ভিডিওতে তোমাদের ব্রাকাট ব্লাউজের যে সামনের পার্ট সেটা সেলাই করা দেখাবো এবং পরের ভিডিওতে আমি বাকি অংশগুলো দেখাবো। তোমরা অনেকেই এই যে লাইলিংগুলোকে মেন কাপড়ের সঙ্গে ছুঁচ সুতো দিয়ে টেকে নাও, কিন্তু তোমরা মেশিনেও টেকে নিতে পারো। মেশিনে টেকে নিলেও কিন্তু খুব ভালো এটা লাইলিংয়ের সাথে মেন কাপড়টা জুড়ে যায়। এখানে দেখো আমি একটা পার্ট সেলাই করে নিলাম। ঠিক এইভাবে আমি দেখো প্রত্যেকটা পার্ট এই মেন কাপড়ের সঙ্গে লাইলিংগুলো জুড়ে নিয়েছি। এরপর আমি এই যে লাইলিংয়ের পাশ থেকে মেন কাপড় যে এক্সট্রা যেটা আছে আমাদের, সেই এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দেবো। এইগুলো কাটিং করার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে তোমরা যেন লাইলিংয়ের একদম গোড়া দিয়ে কাটবে, তোমাদের যেন লাইলিং কোনোভাবেই না কেটে যায়। কেন লাইলিংটা হচ্ছে আমাদের অরিজিনাল মাপ, মেন কাপড় আমরা এক্সট্রা একটু রেখে দিই সেলাই করার সুবিধার জন্য। তাই মেন কাপড় যখন কেটে বাদ দিয়ে দেবে তখন লাইলিংয়ের একদম গোড়া দিয়ে যাবে, কিন্তু লাইন লাইলিং যেন না কাটে এখানে। তো দেখো এখানে আমি প্রত্যেকটা পার্ট এইভাবে কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। এরপর আমরা প্রথমে যে খাপের অংশটা, এই যে বাটি এবং নিচে যে টেকিনের পার্টটা আছে এটাকে জুড়ে নেব। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, যে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি লাইলিং কীভাবে ফর্মা দিয়ে কাটতে হয়, সেখানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে এখানে আমি হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন রেখেছি। তাই আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনেই এখানে সেলাই করব। আমি তোমাদের একটা করে সেলাই দেখাচ্ছি, কিন্তু অবশ্যই তোমরা এখানে দুটো করে সেলাই দিয়ে নেবে।
এটা আমার কাস্টমারের ব্লাউজ, তাই আমি এখানে ওভারলক করে নেব। এরপরে দেখো এই যে নিচে যে টেকিনের পার্টটা আছে, টেকিনটা আছে, এই টেকিনটাকে সেলাই করে নেব। এটা তোমরা আগেও করে নিতে পারো, কিন্তু এটা জুড়ে নেওয়ার পরে সেলাই করলে সেলাই করতে খুব সুবিধা হয়। দেখো আমি নিচ থেকে শুরু করলাম। এইবার এই যে সেলাইটা করেছি, এই সেলাইয়ের ঠিক গোড়া অবধি নিয়ে আসবো। নিয়ে এসে আবার এটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে ঠিক সেলাইয়ের উপর দিয়েই আবার এসে নিচের দিকে নামিয়ে দেবো। দেখো এটা আমি ওভারলক করে নিয়ে চলে এসেছি। তো আমার বাটির পার্টটা রেডি। এরপরে আমি যে সাইডের পার্টটা, সাইডের পার্টটা কীভাবে সেলাই করছি দেখো। আমরা সবসময় কিন্তু গলার দিক থেকে শুরু করব। এইটা সেলাই করার সময় তোমরা এই যে দুটো কাপড়কে সাইডটা কিন্তু একদম মিলিয়ে নেবে। একটা পার্টের সাইড একটু বেরিয়ে গেল আর একটা ভেতর দিকে ঢুকে গেলে এরকম যেন না হয়, একদম দুটো মিলে থাকবে। আর এখানেও আমি জানো হাফ ইঞ্চি করে মার্জিন নিয়েছি। দেখো আমাদের সাইডের পার্ট রেডি হয়ে গেছে। এখানে কিন্তু তোমরা ডবল সেলাই অবশ্যই দেবে। এরপরে আমি দেখো একটু কোমরের বেল্টের পার্টটা জুড়ে নিয়েছি। বেল্টের পার্টটা দেখো সামনের মাথার দিকে কোনাটা একটু বেরিয়ে আছে, তোমরাও এইভাবে বার করে নিয়ে যেখানে হাফ ইঞ্চিতে সেলাই শুরু করবে ঠিক ওই জায়গাটা কিন্তু মিলে থাকবে। এইবার যে টেকিনটা আছে, এই টেকিনটাকে একটু ভাঁজ করে সামনের দিকে দিয়ে দেবে। তো বন্ধুরা এখানে আমাদের ব্লাউজের ফ্রন্ট পার্টের সেলাই পুরোটাই হয়ে গেছে। এবার দেখো এখানে আমি দুটো পার্টই সেলাই করে নিয়েছি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে এই ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে।